আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আর কিছুদিনের আর মাত্র কয়েক মাস বাকি আছে তোমাদের এইচএসসি পরীক্ষার। এখন তোমাদের হয়তোবা অনেকেরই হচ্ছে অনেক চ্যাপ্টার ভালো মতো পড়া হয়নি। এখন আমরা এমন কিছু চ্যাপ্টার পড়বো যেগুলো থেকে অলওয়েজ কোয়েশ্চেন আসে, আর এই টাইপের কোয়েশ্চেনগুলো পড়লে তোমার ফুল চ্যাপ্টার কভার হয়ে যাবে এবং তুমি এইচএসসিতে সিকিউ প্লাস এমসিকিউতে খুব ভালো মার্কস পেতে পারো। চলো আজকে আমরা যে চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে আমাদের তোমার জুলজির হচ্ছে চতুর্থ অধ্যায়, মানব শরীরতত্ত্ব, রক্ত ও সঞ্চালন। আচ্ছা, এখানে রক্ত ও সঞ্চালনের মধ্যে আমরা ফার্স্টে চ্যাপ্টার থেকে বুঝতে পারছি এই চ্যাপ্টার আমাদের মেনলি হচ্ছে রক্ত আর এর সঞ্চালন নিয়ে আলোচনা করা হবে। আর আমাদের যে এই রক্ত সঞ্চালন আছে, তোমার এই রক্ত সংবহন নিয়ে আমাদের ফার্স্টে কে তোমার ধারণা দিয়েছিল সে হচ্ছে উইলিয়াম হার্ভে। কে ধারণা দিয়েছিল? এটি হচ্ছে আমাদের উইলিয়াম হার্ভে রক্ত সংবহন সম্পর্কে সর্বপ্রথম ধারণা দেয়। এই কোয়েশ্চেনগুলো হচ্ছে এমসিকিউতে আসে। রক্ত সংবহন সম্পর্কে ধারণা দেয়। আচ্ছা, তারপরে আসো, এখন হচ্ছে আমাদের জানতে হবে রক্ত জিনিসটা কি। আমরা ক্লাস 9-10-এ পড়ে এসেছি রক্ত হচ্ছে একটি ঈষৎ ক্ষারীয় পদার্থ, এটার ধরা হচ্ছে তোমাদের, কিন্তু আমরা এইখানে হচ্ছে একটু ডিটেলস ভালো মতো পড়ব। এখানে ধরা হচ্ছে আমাদের নর্মালি বইয়ের মধ্যে দেওয়া থাকে রক্তরস নামক তরল মাতৃকার ভাসমান তিন ধরনের কণিকা নিয়ে গঠিত হয়, সেই টিস্যুকে হচ্ছে রক্ত বলে। রক্তের মাধ্যমে বিভিন্ন রক্তবাহিকা দেহের সকল পুষ্টি, electrolyte, hormone, vitamin, antibody, oxygen, তারপর ইমিউন কোষ ইত্যাদি বহন করে ও কার্বন ডাইঅক্সাইড বর্জ্য পদার্থ তোমার পরিত্যাগ করে দেয়। ঠিক আছে, তার মানে রক্ত হচ্ছে আমাদের মেইনলি তোমাদের এখানে কি থাকবে, একটি হচ্ছে ঈষৎ ক্ষারীয় একটি পদার্থ এবং এটার মধ্যে থাকবে হচ্ছে আমাদের নর্মালি তরল মাতৃকা আর হচ্ছে আমাদের থাকবে হচ্ছে রক্ত কণিকা। তাহলে এখানে আমরা রক্তের মধ্যে কি কি পাবো? রক্ত কণিকা আর হচ্ছে তরল রক্তরস নামক হচ্ছে তরল মাতৃকা, রক্তরস নামক তরল মাতৃকা প্লাস হচ্ছে রক্ত কণিকা। আচ্ছা, এই রক্তের মাধ্যমে হচ্ছে আমাদের মেইনলি কি কি হচ্ছে আমাদের পাস হয়, এটা হচ্ছে আমাদের জানতে হবে। রক্ততে এখানে আমার থাকবে হচ্ছে রক্তরস নামক তরল মাতৃকা।
প্লাস রক্ত কণিকা। এখন রক্তের মেইন হচ্ছে কাজটা কি, রক্তের মাধ্যমে আমাদের কি কি হয়? এখানে কাজের মধ্যে ফার্স্টেই থাকবে হচ্ছে কোষে পুষ্টি দেওয়া, কোষে পুষ্টি দেওয়া। এছাড়া আর কি থাকতে পারে? ইলেকট্রোলাইট। ইলেকট্রোলাইট কিন্তু আমাদের বডির জন্য সবচেয়ে বেশি হচ্ছে ইম্পর্টেন্ট একটা জিনিস। ধরো ইলেকট্রোলাইটের মধ্যে হচ্ছে রক্তের মাধ্যমে হচ্ছে আমাদের সোডিয়াম, পটাশিয়াম, এগুলো হচ্ছে আমাদের সেলের ভিতরে যাবে। ইলেকট্রোলাইট ট্রান্সপোর্ট। তারপর থাকবে হচ্ছে হরমোন, হরমোন, ভিটামিন, অ্যান্টিবডি, অক্সিজেন, আর হচ্ছে থাকবে তোমার বর্জ্য পদার্থ হচ্ছে তোমার পরিত্যাগ করে দেওয়া, আর হচ্ছে carbon dioxide. Oxygen, carbon dioxide একসাথে লিখতে পারি পদার্থ। এখন আমাদের হচ্ছে আরেকটা জিনিস সবচেয়ে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এমসিকিউর জন্য, ফর এমসিকিউ, এগুলো লিখে রাখো, এগুলো এমসিকিউতে অলওয়েজ অলওয়েজ আসবে এই কোয়েশ্চেনগুলো। এমসিকিউতে হচ্ছে আমাদের বডিতে রক্তের পরিমাণ হচ্ছে কতটুকু? মানবদেহে হচ্ছে নর্মালি 5 থেকে 6 লিটার হচ্ছে রক্ত থাকে, 5 থেকে 6 লিটার রক্ত মানব দেহে থাকে। এটা আবার কিন্তু ভেরি করে বাচ্চাদের ক্ষেত্রে, পূর্ণবয়স্কদের ক্ষেত্রে ভেরি করবে। তার মানে কি এটা হচ্ছে মেনলি পূর্ণবয়স্কদের ক্ষেত্রে, পূর্ণবয়স্ক। এখন রক্ত হচ্ছে 5 থেকে 6 লিটার থাকে। এখন এটা হচ্ছে আমাদের নর্মালি ওজনের কতটুকু থাকে? আমাদের ওজনের হচ্ছে 7 থেকে 8%, ওজনের হচ্ছে 7 থেকে 8% রক্তের পরিমাণ। তারপরে হচ্ছে রক্ত কেমন পদার্থ, তাই এটাও জানতে হবে। রক্ত হচ্ছে ক্ষারীয়, ক্ষারীয়, ঠিক আছে, ক্ষারীয়। আর এটার হচ্ছে আমার আরেকটা জিনিস জানতে হবে, এটার পিএইচ কতটুকু থাকে। এর পিএইচ থাকে হচ্ছে 7.35 থেকে 7.45। অ্যাভারেজে আমরা হচ্ছে বলতে পারি হচ্ছে 7.4। তারপর হচ্ছে এখন এটার তাপমাত্রা কত, টেম্পারেচার। এটা তোমরা ইংলিশটা দিচ্ছি হচ্ছে ইংলিশ ভার্সনের স্টুডেন্টদের জন্য, বাংলা ভার্সনের স্টুডেন্টও দেখতে পারো, ইংলিশ ভার্সনের স্টুডেন্টও দেখতে পারো। তাপমাত্রা তাপমাত্রা থাকবে হচ্ছে তোমার 36 ডিগ্রি থেকে 38 ডিগ্রি সেলসিয়াস, ডিগ্রি সেলসিয়াস। আর এখানে হচ্ছে আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে তোমার এটার ধরো আপেক্ষিক গুরুত্ব কত। আপেক্ষিক গুরুত্ব হচ্ছে পানির চেয়ে কত গুণ হচ্ছে বেশি। আপেক্ষিক গুরুত্ব পানির চেয়ে বেশি বেশি প্রায় 1.065। ঠিক আছে। এখন দেখো এখান থেকে আমরা তাহলে কি কি পাইলাম। এখানে ধরো এখন আবার এই পেজে আমরা হচ্ছে এটা সামারি বলি। উইলিয়াম হার্ভে হচ্ছে রক্ত সংবহন সম্পর্কে ধারণা দিয়েছিল। রক্ত জিনিসটা কি দিয়ে তৈরি? রক্তরস নামক হচ্ছে তরল মাতৃকা থাকবে, আর এখানে থাকবে কি রক্ত কণিকা। এটার কাজ হচ্ছে কোষে পুষ্টি দিবে, ইলেকট্রন ট্রান্সপোর্ট করবে, হরমোন ট্রান্সপোর্ট করবে, ভিটামিন ট্রান্সপোর্ট করবে, অ্যান্টিবডি ট্রান্সপোর্ট করবে, অক্সিজেন আর হচ্ছে কার্বন ডাইঅক্সাইডগুলোকে হচ্ছে ট্রান্সপোর্ট করবে, আর হচ্ছে তোমার বর্জ্য পদার্থগুলো হচ্ছে নিষ্কাশনে হেল্প করবে। ঠিক আছে। তারপর আমাদের বডিতে রক্ত থাকে কতটুকু? 5 থেকে 6 লিটার রক্ত থাকে। ওজনের হচ্ছে 7 থেকে 8% থাকবে। এটা ক্ষারীয় প্রকৃতির থাকবে। পিএইচ কত থাকবে? পিএইচ হচ্ছে 7.35 থেকে 7.45 পর্যন্ত থাকে। এটার টেম্পারেচার হচ্ছে 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস। আর আপেক্ষিক গুরুত্ব হচ্ছে পানির চেয়ে বেশি, যা প্রায় হচ্ছে 1.065। ওকে, ঠিক আছে। এখন আসো কিছু কিছু হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস আছে। পুষ্টিদ্রব্য, এখানে যে আমরা লিখলাম রক্ত হচ্ছে যে পুষ্টিদ্রব্য হচ্ছে ট্রান্সপোর্ট করে, এর মধ্যে পুষ্টিগুলো কী হতে পারে? Glucose, amino acid, fatty acid, something etcetera. তারপর গ্যাসীয় পরিবহন। গ্যাসীয় পরিবহন আমরা নর্মালি জানি, রক্ত হচ্ছে তোমার কার্বন ডাইঅক্সাইডটা কী করবে? কার্বন ডাইঅক্সাইড হচ্ছে লাংসের মাধ্যমে বের করে দিবে বা ফুসফুসের মাধ্যমে হচ্ছে বের করে দিবে, আর অক্সিজেনটা হচ্ছে আমাদের টিস্যুতে হচ্ছে সাপ্লাই দিবে। তারপর ধরো হচ্ছে আমাদের নর্মালি হচ্ছে রক্ত বিভিন্ন হরমোন, ভিটামিন, অ্যান্টিবডি এইসব হচ্ছে তোমার পরিবহন করবে। তারপর ধরো হচ্ছে এখানে আরেকটা জিনিস মনে রাখবা যে আমরা যে বর্জ্য পদার্থগুলো রেখেছি, বর্জ্য পদার্থের মধ্যে কি কি থাকতে পারে? বর্জ্য পদার্থের এটা থেকে এমসিকিউ আসে। ইউরিয়া, তারপরে থাকবে হচ্ছে ইউরিক অ্যাসিড, এগুলো কিন্তু নর্মালি হচ্ছে আমাদের রেনাল এক্সক্রিশন, এগুলো হচ্ছে আমাদের তোমার কিডনির মাধ্যমে বা হচ্ছে বৃক্কের মাধ্যমে বের করে দেয়। শুধুমাত্র এই কার্বন ডাইঅক্সাইডটা কিন্তু আমাদের বর্জ্য পদার্থ, এই কার্বন ডাইঅক্সাইডটা শুধুমাত্র আমাদের দুইটা পথেই বের হয়। আমাদের বৃক্কের মাধ্যমে হচ্ছে বাইকার্বনেট রূপে যায়, আর এখানে হচ্ছে নর্মালি আমাদের লাংসের মাধ্যমে তোমার ফুসফুস দিয়ে হচ্ছে বের হয়ে যায়। ইউরিয়া, ইউরিক অ্যাসিড, আর আছে হচ্ছে আমাদের বিলিরুবিন।
বিলিরুবিন, তারপরে থাকবে হচ্ছে ধরো হ্যাঁ কার্বন ডাইঅক্সাইডটা তো লিখছে, আবার লিখে দিই কার্বন ডাইঅক্সাইড, এগুলো জিনিস হচ্ছে বের করে দিবে। আচ্ছা, ধরো এখানে হচ্ছে রক্তের আরেকটি ফাংশন আছে আমাদের। আর রক্ত যেমন হচ্ছে ধরো আমাদের কি করে, রক্ত হচ্ছে তোমার বডির হচ্ছে পিএইচ নিয়ন্ত্রণ করে। রক্তের কাজ কি আরেকটা হচ্ছে রক্ত আমাদের বডিতে পিএইচ নিয়ন্ত্রণ করে। রক্ত আমাদের দেহের পিএইচ নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। রক্ত হচ্ছে আমাদের মেইনলি দেহের হচ্ছে পিএইচ নিয়ন্ত্রণ করে। তাছাড়া রক্তের হচ্ছে আমাদের কিছু প্রতিরোধ ক্ষমতা আছে, যেমন রক্তে হচ্ছে অণুচক্রিকা থাকে এবং প্লাজমা প্রোটিন থাকে। রক্তের মধ্যে কি থাকে? অণুচক্রিকা, অণুচক্রিকা, রক্তে হচ্ছে অণুচক্রিকা ও প্লাজমা প্রোটিন থাকে। অণুচক্রিকা ও প্লাজমা প্রোটিন, প্লাজমা প্রোটিন এগুলো হচ্ছে এই দুইটা মিলে কি করবে হচ্ছে ক্ষতস্থানে রক্ত তঞ্চন ঘটিয়ে থাকে। ক্ষতস্থানে রক্ত তঞ্চন ঘটিয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, এখন আসো আমাদের এখান থেকে হচ্ছে তোমার আরও কিছু জিনিস জানতে হবে। এখন আমরা চলে যাই হচ্ছে রক্তের উপাদানের মধ্যে। রক্তের উপাদানের মধ্যে আমরা ফার্স্টে জানি হচ্ছে রক্তের কালারটা মেনলি কেমন থাকে। রক্তের উপরের মধ্যে মেনলি হচ্ছে আমাদের লাল রঙের থাকে, তাই না? লাল রঙটা মেনলি হয় আমাদের হচ্ছে আরবিসি বা লোহিত রক্তকণিকার জন্য। এটা মেনলি হচ্ছে আমাদের হিমোগ্লোবিনের কালার। আর এছাড়া হচ্ছে রক্তের মধ্যে যে আমাদের প্লাজমা পরিমাণ বা হচ্ছে রক্তরসটা যেটা থাকে, ওই প্লাজমাটা হচ্ছে আমাদের নর্মালি হচ্ছে হালকা হলুদ বর্ণের হয়ে থাকে। এখন এখানে আরেকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হচ্ছে আমাদের রক্তের উপাদান। রক্তের উপাদানের মধ্যে আমাদের এখানে থাকবে হচ্ছে রক্তরস বা হচ্ছে প্লাজমা। আচ্ছা, রক্তকে আমরা এখানে লিখতে পারি হচ্ছে রক্ত কণিকা আর হচ্ছে রক্ত রস বা হচ্ছে প্লাজমা। এখন রক্তকণিকা কতটুকু, প্লাজমা কতটুকু, সব একটা ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন। রক্তকণিকা থাকবে হচ্ছে আমাদের 45% আর রক্তরস বা প্লাজমা থাকবে হচ্ছে 55%। এখন এটা কিভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি? এটা আমরা আইডেন্টিফাই করতে পারি হচ্ছে টেস্ট টিউবের মধ্যে রক্ত নিয়ে নর্মালি হচ্ছে আমাদের সেন্ট্রিফিউগাল যন্ত্রে যদি ঘোরাই, সেন্ট্রিফিউগাল যন্ত্রে ঘোরালে তখন এটা হচ্ছে হালকা বর্ণের একটি স্তরে হালকা বর্ণের হলুদ রঙের একটি স্তরে হচ্ছে ভাগ হয়, যেটা হচ্ছে 55% থাকে আমাদের রক্তরস, আর বাকি পোর্শনটা থাকবে হচ্ছে আমাদের রক্তকণিকা। কোন মেশিনের মাধ্যমে এটা মনে রাখবা? Centrifugal machine. কোন মেশিন? এটা হচ্ছে আমাদের সেন্ট্রিফিউগাল মেশিন। সেন্ট্রিফিউগাল যন্ত্র, সেন্ট্রিফিউগাল যন্ত্রের মাধ্যমে হচ্ছে আমরা মেইনলি এটাকে ভাগ করে থাকি। আচ্ছা, এখন আসা হচ্ছে আমাদের রক্তকণিকা। আমাদের রক্তকণিকার টাইপ জানতে হবে। রক্তকণিকার টাইপ হচ্ছে আমাদের লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং হচ্ছে আমাদের অণুচক্রিকা। তাহলে আমরা এখানে কি পাইলাম? লোহিত রক্তকণিকা, লোহিত রক্ত কণিকা, শ্বেত রক্ত কণিকা আর হচ্ছে আমাদের অণুচক্রিকা, অণুচক্রিকা। তাহলে এখানে পেলাম লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা আর হচ্ছে অণুচক্রিকা। এখন আরেকটা জিনিস জানতে হবে, শ্বেত রক্তকণিকার আবার হচ্ছে ক্লাসিফিকেশন আছে। শ্বেত রক্তকণিকার মধ্যে থাকবে হচ্ছে তোমার গ্র্যানুলোসাইট অ্যান্ড অ্যাগ্রানুলোসাইট। কি থাকবে? গ্র্যানুলোসাইট, গ্র্যানুলোসাইট আর থাকবে হচ্ছে অ্যাগ্রানুলোসাইট। আচ্ছা, গ্র্যানুলোসাইট মানে কি বুঝতেছো? যে হচ্ছে এ, কোনো বায়োলজিক্যাল টার্মের মধ্যে যদি এ পাও, এটা মানে হচ্ছে নাই, থাকবে না, ঠিক আছে, নাই, থাকবে না। গ্র্যানিউলোসাইট, গ্র্যানিউলোসাইট মানে কি বলছো? গ্র্যানিউল থাকবে, গ্র্যানিউল, গ্র্যানিউল থাকবে, ঠিক আছে। গ্র্যানিউল থাকা মানে কি? ধরো হচ্ছে তুমি হচ্ছে ফিল করতে পারবে কোনো কিছুতে যদি গ্র্যানিউল থাকে তাহলে ফিল করা যায় না, এটা মনে রাখবে এইভাবে। গ্র্যানিউল যদি থাকে তাহলে তুমি এটা ফিল করতে পারবে। তো ফিল করতে পারলে এটার মধ্যে লাস্টে কি থাকবে? ফিল থাকবে। হ্যাঁ, এখানে হচ্ছে লাস্টে আমাদের ফিল থাকবে। তাহলে আমাদের ফিলযুক্ত কী কী আছে এখন আমরা একটু দেখে নিই। ইওসিনোফিল, eosinophil, basophil, আর লাস্টে থাকবে আমাদের নিউট্রোফিল, নিউট্রোফিল। তারপরে এইখানে থাকবে হচ্ছে মনোসাইট সাইট, আর থাকবে হচ্ছে লিম্ফোসাইট। মনোসাইট থাকবে, আর কি থাকবে? লিম্ফোসাইট থাকবে। এখান থেকে আর কিছু তেমন জানা লাগবে না, এখান থেকে এইটুকু জানলেই হবে। আর তোমাদের হচ্ছে এখন মেইনলি আমাদের জানতে হবে যে রক্ত রস বা প্লাজমার মধ্যে হচ্ছে আমাদের পানি কতটুকু, এটা একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। পানি কতটুকু, বিভিন্ন কোয়েশ্চেন দেখবো তোমাদের থার্ড চ্যাপ্টার কিছু কিছু আছে হচ্ছে পানির পরিমাণ, এগুলো হচ্ছে অনেক বেশি জানতে হয়। 92 হচ্ছে 92%। আর কঠিন পদার্থ থাকবে, কঠিন পদার্থ কত থাকবে? 7 থেকে 9%। আচ্ছা, এখন আসো আমরা এখানে ধরো কঠিন পদার্থ, কঠিন পদার্থকে আবার হচ্ছে আমরা ডিভাইড করতে পারি। কঠিন পদার্থের মধ্যে ধরো হচ্ছে ডিভাইডে থাকবে হচ্ছে এখানে, এটাকে আবার আমরা এদিকে নিয়ে আসলাম, ঠিক আছে। কঠিন পদার্থের মধ্যে আমরা ফার্স্টে লিখব হচ্ছে অজৈব পদার্থ আর হচ্ছে জৈব পদার্থ। অজৈব পদার্থ আর থাকবে কি জৈব পদার্থ। জৈব পদার্থ অজৈবের আন্ডারে তোমরা মনে রাখবে হচ্ছে sodium chloride, potassium, calcium, magnesium, phosphorus, লৌহ। এত বেশি কিছু মনে রাখার দরকার নাই। এখান থেকে ধরো হচ্ছে অজৈব পদার্থ থেকে তোমরা মনে রাখতে পারো সোডিয়াম ক্লোরাইড, তারপর হচ্ছে পটাশিয়াম, ক্যালসিয়াম, আর হচ্ছে এখানে লাগে হচ্ছে ধরো আয়রন, আর আয়রন বা লৌহ, আর হচ্ছে আয়োডিন। এটুক জানলেই হচ্ছে হয়ে যায়। তারপরে ধরো এখানে আসো হচ্ছে অজৈব, এটার আন্ডারে আবার ক্লাসিফিকেশন আছে। এটার আন্ডারে থাকবে ফার্স্ট হচ্ছে প্লাজমা প্রোটিন। একটু আগে আমরা কি পড়েছিলাম বলতো? প্লাজমা প্রোটিন আমাদের হচ্ছে রক্ততঞ্চনে হেল্প করে। Plasma protein, plasma protein, plasma protein এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। প্লাজমা প্রোটিন কি কি আছে, ঠিক আছে? প্লাজমা প্রোটিন মনে রাখবো হচ্ছে অ্যালবুমিন, গ্লোবিউলিন, তারপর হচ্ছে প্রোথ্রম্বিন আর হচ্ছে ফাইব্রিনোজেন।
প্রোথ্রম্বিন, আর থাকবে কি ফাইব্রিনোজেন, ফাইব্রিনোজেন। তারপরে আসে হচ্ছে নাইট্রোজেন গঠিত রেচন পদার্থ, নাইট্রোজেন গঠিত রেচন পদার্থ। নাইট্রোজেন গঠিত রেচন পদার্থের মধ্যে কি থাকবে? Urea, uric acid, creatinine, xanthine আর হচ্ছে অ্যামোনিয়া। এইটাও একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ঠিক আছে? কি থাকবে? Urea, urea, uric acid, uric acid, xanthine, তারপরে থাকবে হচ্ছে ক্রিয়েটিনিন, নিন, আর থাকবে হচ্ছে অ্যামোনিয়া। আর অন্যান্য পদার্থের মধ্যে হচ্ছে মনে রাখতে পারো যে রক্তরসের মধ্যে অন্যান্য পদার্থ, এটা কিভাবে মনে রাখবে? আমরা রক্তের ফাংশনে কি পড়েছিলাম বলো তো? রক্তের ফাংশনের মধ্যে পড়েছি আমরা রক্ত কি কি কাজ করে, যেমন তোমার হচ্ছে বিভিন্ন পুষ্টি ট্রান্সপোর্ট করা, তারপর হরমোন ট্রান্সপোর্ট করা, এনজাইম ট্রান্সপোর্ট করা, এসব না। আর রক্তের মধ্যে ধরো মানে এইসবের যে তোমার যে ট্রান্সপোর্টগুলো, এগুলা দিয়ে হচ্ছে তোমরা মেনলি মনে রাখতে পারো। তাহলে কি থাকবে? গ্লুকোজ, অন্যান্য থাকতে পারে গ্লুকোজ, লিপিড, হরমোন, এনজাইম, আর কি থাকতে পারে? রঞ্জক পদার্থ, রঞ্জক পদার্থ। এখান থেকে সবচেয়ে ইম্পর্ট্যান্টের মধ্যে ধরো এখান থেকে আসতে পারে যে এছাড়া কি থাকতে পারে হরমোন আর এনজাইমটা, এটা মনে রাখতে পারো। আর এখান থেকে হচ্ছে ধরো তোমার প্লাজমা প্রোটিন হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। আর এখান থেকে তোমার ক্লাসিফিকেশান জানা রাখবে, কোনটা হচ্ছে গ্র্যানুলোসাইট, কোনটা অ্যাগ্রানুলোসাইট। ও সরি, এখানে হচ্ছে আরেকটা জিনিস অ্যাড করবা, এখানে হচ্ছে লিম্ফোসাইটের আন্ডারে থাকবে হচ্ছে বি লিম্ফোসাইট, বি লিম্ফোসাইট সাইট, আর এটা হচ্ছে টি লিম্ফোসাইট। এই দুটো জিনিস অ্যাড করে নেবে। একটা থাকবে হচ্ছে বি লিম্ফোসাইট আর একটা থাকবে হচ্ছে টি লিম্ফোসাইট।
আচ্ছা, এখানে এতটুকু পর্যন্ত। এর পরবর্তীতে হচ্ছে আমরা লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অণুচক্রিকা এইগুলোর ডিটেলস সম্পর্কে জানবো। আর হচ্ছে আমাদের রক্ততঞ্চন, লিম্ফ নোড কোনটি, তারপর হচ্ছে আরবিসির কবরস্থান কে, এইসব নিয়ে হচ্ছে আলাদা ডিটেলস ভালো করে জানবো। ঠিক আছে, আজকে এটুকুই। আসসালামু আলাইকুম।